হ্যালো বন্ধুরা, আজ অনেক দিন থেকেই ভাবছিলাম হাজব্যান্ডকে একটা লাঞ্চ বক্স গিফট করব, অফিসের লাঞ্চ বক্স। তো ফাইনালি সেটা অর্ডার করেছি, জেপ্টো থেকে অর্ডার করেছি। মিন্ত্রা ফ্লিপকার্ট থেকে দেখছিলাম অনেক দিন পর্যন্ত ডেলিভারি ডেট দিচ্ছে, খুব তাড়াতাড়ি ডেলিভারি দিচ্ছে না। তো সেই জন্য জেপ্টোতে মাত্র দশ মিনিটের মধ্যে ডেলিভারি দিয়ে চলে গেল। তো দেখো লাঞ্চ বক্সটা কতটা সুন্দর, চলো আনবক্সিং করে দেখা যাক। খুব ভারী আছে। এটা হচ্ছে বোরোসিল কোম্পানির। তো ওর লাঞ্চ বক্স ছিল, তো সেটাতে দুটো কন্টেনার ছিল। তো দুটো কন্টেনারে ওর লাঞ্চ নিয়ে যেতে অসুবিধে হতো, যখন বাড়তি কিছু জিনিস নিয়ে যেত, বাড়তি জিনিস তো হয়েই থাকে লাঞ্চে, তো অসুবিধে হতো। তো সেই জন্য আমি অনেক দিন থেকেই ভাবছিলাম যে ওর জন্য একটা চারটে কন্টেনারওয়ালা বা তিনটে কন্টেনারওয়ালা লাঞ্চ বক্স অর্ডার করব আর ওকে সারপ্রাইজ গিফট দেবো। তো ফাইনালি অর্ডার করেই ফেলেছি, চলেও এসছে। ও তো এখন অফিস গেছে, এসে পরে ওকে পুরো চমকে দেবো। তো দেখো লাঞ্চ বক্সটা কীরকম, ব্যাগটা দেখো, ব্যাগটা দেখো কি সুন্দর লাঞ্চ বক্সের ব্যাগটা দিয়েছে, অনেকটাই বড় আর খুবই ভালো, হাতলও রয়েছে। চলো খুলে দেখে দেখে নেওয়া যাক। এই দেখো কন্টেনারগুলো কি সুন্দর, দুটো, একটা, একটা, টোটাল চারটা। দেখো এগুলো কিন্তু কাঁচের, তো খুলে দেখে নেওয়া যাক। এটাতে রাবার দেওয়া আছে। এই দেখো এখানে দুটো কন্টেনার ছোট দিয়েছে আর বাকি দুটো বড়। এই দেখো অনেকটাই বড়, খুব ভারী আছে, কাচের কন্টেনারেই ভালো। তো টোটাল চারটে কন্টেনার দিয়েছে, দুটো বড় দুটো ছোট।
দুটো গোল দিয়েছে আর দুটো চারকোনা। তো খুবই ভালো, খুবই সুন্দর। তো যাক, অনেক দিন থেকে নেবো নেবো ভাবছিলাম, ফাইনালি আজকে অর্ডার করেই ফেললাম, চলেও এসছে। চলো বন্ধুরা, টাটা।